এরপর দাঁড়া করবি তার আগে এই শালা আজকে তোর সাথে আমার কিসের বেকআপ দু মাস আগে যে ফোনটা তোকে দিয়েছিলাম সেটা ফেরত দি যা এই নে তোর ফোন আর আমি যে তোকে তোর জন্মদিনে তোকে একটা জান গিফট করেছিলাম সেটা তো ফেরত দে সেটা তোকে আমি কি করে ফেরত দেবো সেটা তো আমি পড়ে আছি সেটা আমি কি করে জানবো খুলে ল্যাংটো হয়ে দে আচ্ছা ঠিক আছে চোখ বন্ধ কর কি করে এনে তোর প্যান কি করে এটা কি করেছিস পড়ে পড়ে ছেড়ে দিয়েছি আচ্ছা ঠিক আছে এরপর তোর আমার ব্রেকআপ দাঁড়া চলে তো যাবি তোকে যে তোর জন্মদিনে টপটা গিফট করেছিলাম সেটা তো ফেরত দে এই নে তোর বালের টপ ধর আর তোকে যে এই গেঞ্জিটা আমি গিফট করেছিলাম কিছুদিন আগে সেটা তো দে বাই গান এই নে তোর হল কোম্পানি জামা এরপর ব্রেকআপ দাঁড়া তোকে যে সাত চন্দরের মত সাজার মেকআপগুলো গিফট করেছিলাম সেগুলো তো ফেরত দে এই নে ধর তোর মেকআপ এরপর ব্রেকআপ দাঁড়া ব্রেকআপ তো করবি তার আগে এটা নেই বেঁচে থাকতে কারোর সাথে তো বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করো যাতে কোনো মেয়ে কোনো ছেলের সাথে ব্রেকআপ করতে যাওয়ার আগে ভয় পায় ইয়েস